না বা ধিয়া রেখেছি তোমারও লাগে,
ও আগে বলবে তো যে আমার জন্য তুমি রেখেছো।
যতই শতই ভ্রমর ঘুরে মধু খাইবার লোভে, হিয়া না বাঁধিয়া রেখেছি তোমারও লেগে। যত শত ভ্রমর ঘুরে প্রভু ওই মধু খাইবার লোভে, হিয়া না বাঁধিয়া রেখেছি তোমারও লেগে।
বেহুলা, তবে আর বিলম্ব কেন? আমার জন্য যখন রেখেছো তাহলে এসো।
ওগো প্রভু, তুমি বুঝতে পারোনি আমি কি বলেছি? ওই না ছোট তেরো পিলে দীর্ঘ বড় যত্ন করে হায় রে, ছোট তেরো পিলে দীর্ঘ বড় যত্ন করে হায় রে, যত্ন তেবে যত্ন হইলে ডালে ফুলে মরে হায় রে।
একে বলছি বেহুলা,
ছোট তেরো পিলে দীর্ঘ বড় যত্ন করে, যত্ন তেবে যত্ন হইলে ডালে ফুলে মরে। ছোটতে রপিলেন বৃক্ষ ওই বড়ই যত্ন করে, যত্নতে বেযত্ন হলে ডালে ফুলে মরে গো প্রভু।
বেহুলা, আজ তুমি নারী জাতি হয়ে নিজেকে কেন বৃক্ষের সঙ্গে তুলনা করছো বলো তো? তুমি কি জানো না? তোমার কি কিছু জানা নেই? ওই বৃক্ষ আর নারীতে তফাৎ পর্বত সমান। বৃক্ষ আর নারীতে তফাৎ পর্বত সমান। বৃক্ষের তুলনা তুমি দিচ্ছ অকারণ। বৃক্ষ আর নারীতে তফাৎ পর্বত সমান। বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কারণ।
এসো বেহুলা,
না প্রভু, না। ওগো প্রভু,
বেহুলা, ওই বৃক্ষ আর নারীতে হল তফাৎ পর্বত সমান।
তুমি কি বুঝতে
এই বৃক্ষের তুলনা তুমি দিচ্ছ অকারণ।
প্রভু গো, তুমি বুঝতে পাওনি প্রভু। তবে ঠিক আছে, আমি হয়তো তোমায় বুঝাইতে পারিনি। শোনো প্রভু, ওই কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কো সাহাই রে।
ধু
কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কো সাহাই রে। পাকায়ো না ডালিম খেলে খাইতে লাগে মিঠা হাই রে। কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোষা, পাকায়ো না ডালিম খেলে খাইতে লাগে মিঠা। কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোষা, আর পাকায়ও না ডালিম খেলে খাইতে লাগে মিঠা গো প্রভু।
ধু বেহুলা, তুমি কি আমার কথা কিছু বুঝতে পারছো না? তুমি এসব কি বলছো? ছোট গাছ, বড় গাছ, কাঁচা পাকা, আমি কি তোমার মুখে এসব শোনার জন্য বিয়ে করেছি বলো? বেহুলা, তুমি বুঝতে পারছো না? আর তাছাড়াও এই যে তুমি কাঁচা কাঁচা বলছো, কিছু কিছু ফল পাকাতে নয় কাঁচাতেই সুরত লাগে, সে কি জানো? ওই কুল আর নারিকেল বেহুলা সুপারি আর পান, কুল আর নারিকেল বেহুলা সুপারি আর পান, কাঁচাতে সুরত লাগে পাকাতে না ভালো। কুল আর নারিকেল বেহুলা সুপারি আর পান, কাঁচাতে সুরত লাগে পাকাতে না ভালো। এসো বেহুলা, ওই কুল আর নারিকেলে বেহুলা সুপারি আর পান, কাঁচাতে সুরত লাগে পাকাতে না ভালো।
ওগো প্রভু, জানো প্রভু, ওই গরম গরম দুধ খাইলে জিভাই যাবে ছাই।
ধু
গরম গরম দুধ খাইলে জিভায় যাবে ছাল। হাইরে জুড়ায়ও না দুধ খাইলে লোকে না বলিবে ভাল।
বেহুলা,
হ্যাঁ প্রভু। গরম গরম দুধ খাইলে জিভায় যাবে ছাল, জুড়ায়ও না দুধ খাইলে লোকে না বলিবে ভাল। গরম গরম দুধ খাইলে ওই জিভায় যাবে ছাল, জুড়ায়ও না দুধ খাইলে লক্ষ্মী না বলিবে ভাল।
বেহুলা, বারবার করে আমি তোমাকে বোঝাচ্ছি, তুমি কি আমার কথা বুঝতে পারছো না, নাকি বোঝেও না বোঝার ভান করছো বলো তো?
প্রভু
তোমার কি জানা নেই বেহুলা? তোমার কি জানা নেই ওই প্রেমতে পাগল হয় জানে ত্রিভুবন,
প্রভু
ওই প্রেমতে পাগল হয় জানে ত্রিভুবন, হাসি মুখে ও বেহুলা দেহ আলিঙ্গন।
প্রভু এ না প্রভু না
প্রেমতে পাগল হয় জানে ত্রিভুবন, হাসি মুখে ও বেহুলা দেহ আলিঙ্গন।
প্রভু না গো প্রভু না প্রভু
এসো বেহুলা, এসো এসো বেহুলা, এসো।
প্রভু, এই কি প্রভু, জানো প্রভু জানো, আমার মাতা পিতা যখন আমায় বিদায় দিয়েছিল আমায় কি বলেছিল?
কি বলেছিল?
মা বিপুলা, তুই যে এই পরিবারে যাচ্ছিস সে পরিবার এক পণ্ডিত পরিবার,
হ্যাঁ, তুমি সত্য শুনেছ।
তোর স্বামী অনেক শিক্ষিত বটে, কিন্তু আজ তোমায় কি দেখছি প্রভু?
কি দেখছো বেহুলা?
তুমি যে ছোট লোক প্রভু, তুমি যে মূর্খ, তুমি যে চাষা।
বেহুলা,
হ্যাঁ প্রভু।
বেহুলা,
বাপ মা দিল বিভা পণ্ডিত দেখিয়া, হায় রে বাপ মা দিল বিভা পণ্ডিত দেখিয়া, হায় রে
সব করো বেহুলা,
আজ তোমাকে দেখি প্রভু অতি বড় চাষা।
বন্ধ হও বেহুলা।
বাপ মাও দিল বিভা পণ্ডিত দেখিয়া, আজ তোমাকে দেখি প্রভু অতি বড় চাষা।
বাবা মাও দিচ্ছে বিবাহ ওই পণ্ডিত দেখিয়া, আজ তোমাকে দেখি প্রভু অতি বড় চাষা চাষা।
বেহুলা ছি, ভাবতে আমার ঘৃণা হচ্ছে। আমার পিতা আমাকে বলেছিল, পুত্র লক্ষিন্দর, তোর জন্য যে পাত্রে অনুসন্ধান আমি করেছি, লৌহ কণায় সিদ্ধ করে সতীত্বের প্রমাণ দিয়েছে সেই কন্যা। কিন্তু আমি তো তোমায় সতী দেখছি না।
প্রভু
তুমি একজন কুলটা, তুমি একজন কলঙ্কিনী, তুমি একজন ব্যভিচারিণী।
না প্রভু না, না না, এ কি বলছো প্রভু
দূর হয়ে যাও আমার চোখের সম্মুখ থেকে।
তুমি?
বিবাহ রাত্রিতে আমার মনেতে দিয়েছে তো, আজ হতে চাই না আমি দেখিতে তোমার মুখ।
না প্রভু না,
স্ত্রী হয়ে এক পুরুষকে তুমি বাসর রাতে করে পুরুষের কথা লঙ্ঘন। তাই আমি তোমাকে বারবার অভিশাপ করছি বেহুলা, স্বামী ছাড়া থাকতে হবে তোমায় সারাটি জীবন।
প্রভু ওগো প্রভু, তুমি এত বড় অভিশাপ দিও না প্রভু, আমি আমি যে তোমায় ছাড়া থাকতে পারবো না
দূর হয়ে যাও আমার পবিত্র বাসরে।
প্রভু।
তোমার মতো খোলটা কলঙ্কিনী নারীর কোনো কোনো জায়গা নেই। যাও এই মুহূর্তে, এই মুহূর্তে তুমি আমার বাসর ঘর পরিত্যাগ করে বেরিয়ে যাও,
প্রভু না না গো প্রভু, তুমি আমায় ক্ষমা করো। আর বলো না প্রাণনাথ হে, ও হে প্রাণনাথ, হস্তে ধরিয়া বলি তোমার চরণের ভারা সহিতে না পারি প্রাণনাথ হে। তুমি হইলেন গজ পুরুষ, আমি শিশু নারী হাইরে। তুমি হইলেন গজ পুরুষ, আমি শিশু নারী,
দূর হয়ে যাও।
তোমার চরণের ভারা সহিতে না পারি হাইরে। তুমি হইলেন গজ পুরুষ স্বামী শিশু নারী, তোমার চরণের ভারা সহিতে না পারি।
দূর হয়ে যা।
ওগো প্রভু, তুমি আমায় ক্ষমা করো প্রভু, তুমি আমায় ক্ষমা করো
তোমার মতো কলটা কলঙ্কিনী পাপিষ্ঠা দুশ্চরিত্র নারীর আমার পবিত্র বাসের কোন স্থান দূর হয়ে যা।
প্রভু। বলি আজি কালই রাত্রি প্রভু গো, যা হোক ভালোই ভালো হায় রে। আজি কালই রাত্রি প্রভু গো, যা হোক ভালোই ভালো হায় রে। কাল রাত্রিতে দেব তোমায় শরত সিঙ্গার হায় রে। আজি কালই রাত্রি প্রভু গো, যা হোক ভালোই ভালো, কাল রাত্রিতে দেব তোমায় শরত সিঙ্গার। আজি কালি রাত্রি প্রভু গো, যা হোক ভালোই ভালো, কাল রাত্রিতে দেব তোমায় এই শরত সিঙ্গার। আমায় ক্ষমা করো প্রভু, আমায় ক্ষমা করো।
বেহুলা, ওঠো বেহুলা, ওঠো। জানো বেহুলা, আমার যে ক্ষণকালের জন্য আমি জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম, লঘু গুরু জ্ঞান আমার স্মরণে ছিল না, তাই তো আমি বুঝতে পারিনি বেহুলা। আজ এই মধুর রজনীতে এই পবিত্র বাসরে প্রবেশের আগে বারবার করে পিতা আমায় বলেছিল, হরিপুত্র লক্ষিন্দর, আজ তোর কাল নিশি বাবা, আজ নিশি তুই ভালোভাবে জেগে প্রভাত করিতে পারলে তোদের এই জীবন থেকে সমস্ত দুঃখ চলে যাবে। কিন্তু বেহুলা, সে কথা যে আমি ভুলে গেছিলাম বেহুলা, আমি তো তোমায় ক্ষমা করে দিয়েছি। আজ পবিত্র বাসরে আমি তোমার গায়ে হাত তুলি আমি অপরাধ করেছি বেহুলা,
না প্রভু না,
তুমি আমায় ক্ষমা করে দিও বেহুলা, তুমি আমায় ক্ষমা করে দিও।
এ কি বলছো প্রভু, এ কি বলছো? হয়।
আমি তোমায় ঠিকভাবে বুঝিয়ে বলতে পারিনি, আমায় তুমি ক্ষমা করো প্রভু।
না বেহুলা না, তুমি আর ক্ষমা চেয়ে আমাকে ছোট করো না। আমি যে তোমার নিষ্কাম প্রেম বুঝতে পারিনি বেহুলা,
প্রভু গো,
তবে আমায় কথা দাও বেহুলা, আমি যদি জ্ঞানে অজ্ঞানে কখনো তোমার মনে দুঃখ দিয়ে থাকি, তুমি আমায় ছেড়ে কখনো যাবে না।
না গো প্রভু, আমি তোমায় কখনো ছেড়ে যাব না।
বেহুলা,
হ্যাঁ প্রভু,
আমি যে নিজেকে ধন্য মনে করছি বেহুলা, আমি তোমাকে স্ত্রী রূপে পেয়ে আমার জীবনকে যে আমি ধন্য মনে করেছি, তাই তো শুধু ইহ জন্মে নয়, জন্ম জন্মান্তরে আমি শুধু তোমাকে চাই বেহুলা। তুমি আমায় কখনো ছেড়ে যাবে না, কথা দাও। জনমে জনমে শুধু তুমি আমার হয়ে থাকবে
হ্যাঁ গো প্রভু, আমি তোমায় কথা দিলাম, জনমে জনমে শুধু আমি তোমার হয়ে থাকবো।
বেহুলা।
হ্যাঁ প্রভু। ওগো প্রভু, জানো আজ নিজেকে আমায় কি মনে হয়?
এমন কি বলে হয় বেহুলা?
বলবো প্রভু?
বলে বেহুলা।
আমার মতো এত সুখী
বেহুলা
নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এই বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে গো আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
বেহুলা
হ্যাঁ প্রভু, বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলে কাটা ছাড়া কি পেলাম?
বেহুলা বেহুলা,
ভাগ্যের পরিহাসেরই নাম।
সত্যি বলছি বেহুলা,
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলে কাটা ছাড়া কি পেলাম?
বেহুলা,
ভাগ্যের পরিহাসের নাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
বেহুলা,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, যে আশায় বেঁধেছে খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
বেহুলা,
চারিদিকে নিরাশার বালুচর, যে আশায় বেঁধেছে খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার গানে ভেবে মারে নিজেকে কেন যে হারা,
বেহুলা,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
বেহুলা,
প্রভু গো,
দেখো বেহুলা, আজ তর্কে বিতর্কে বিলম্ব হয়েছে অনেকক্ষণ। তুমি কিছু অন্ন রন্ধন করি আমায় করাহ ভজন, আমার যে অনেক খিদে লেগেছে বেহুলা।
প্রভু তুমি ক্ষণকাল বিশ্রাম করো, আমি তোমার জন্যে অন্ন ব্যঞ্জন করে নিয়ে আসি।
বেশ বেহুলা, আমি তোমার জন্য ক্ষণকাল বিশ্রাম করব। এ বাসরে বসে তুমি আমার জন্য কিছু অন্ন ব্যঞ্জন রন্ধন করে নিয়ে এসো।
বেশ প্রভু। লক্ষিন্দর! বুঝতে বুঝতে মোর লক্ষিন্দর।
মা।